আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম মৈনট ঘাট মাছের আড়ত থেকে। বন্ধুরা, আজকে খুব ভোরবেলাতে চলে আসলাম মৈনট ঘাটে। দেখেন সকল জেলেরা মাছ আনা নেওয়ায় কিন্তু ব্যস্ত, সবাই ঘাটে বেরাচ্ছে নৌকা মাছগুলো বিক্রি করার জন্য। আজকে দেখবো বাজারে কি কি মাছ আসে, দাম কেমন যায়। এই নৌকাটা তো সম্ভবত বড় বড় মাছ আছে আর ব্যাটজাল। আর এইদিকে রিঠা গাইরা টেরা এই মাছগুলো ধরে। ওই পাশে কিছু বড় মাছের নৌকা আছে ব্যাটজালের। তো আমরা এই সকল মাছের নিলাম আমরা জানবো, দেখবো নিলামে কত টাকা বিক্রি হয় এবং আজকে বড় বড় মাছের মধ্যে কি কি মাছ আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, পদ্মার পাঙ্গাস নিয়ে যাচ্ছে। আর এই যে বিশাল বড়, ভাই এটা কি মাছ? রুই মাছ। এই দেখেন বড় সাইজের রুই মাছ নিয়ে যাচ্ছে। যান ভাই, নিলামে বিক্রি হবে, আমরা আসতেছি। দর্শক, একের পর এক দেখাবো আপনাদেরকে এই মাছ আনা নেওয়া এবং এরপর আপনাদেরকে নিলামে নিয়ে যাব, মাছগুলো কত টাকা বিক্রি করে দেখাবো। বিশাল বড় সাইজের একটা মাছের লেজা দেখা যাচ্ছে দর্শক। এটা আসলে কি মাছ আমি জানি না। ওয়াও, এটা পাঙ্গাস মাছ, বিশাল বড় সাইজের পাঙ্গাস নিলামে নিয়ে যাচ্ছে, বিক্রি হবে। বেশ বড় সাইজের পাঙ্গাসটা এখনই নিলামে উঠবে। দেখেন ইলিশ মাছ, পাঙ্গাস। নিলামে বিক্রি হবে দর্শক।
4000, 41, 4200, 4000, 4000, 4500, 4500, 45, 46, 45, 45, আমি নিয়ে লাগবো না, 46, 46, 4600, 4600, 4600, 4600, 47 কিনা, 46 ডবল, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, ইডি কি কাম, 4700, 4700, 4700, 4800, 4800, 4800, 49, 49, 49, 49, 49, 49, 4900, 49, 5000 কিনা, 49,
10 কেজি বাইলা হবে দর্শক, 4500 টাকা বিক্রি হয়ে গেল। আরো কিছু বাইলা একদম তরতাজা, রাজা বাইলা, রাজা বাইলা।
1200,
এগুলো একটু ছোট সাইজের, 3 কেজির মতো হবে, 3 কেজি 3.5 কেজি হবে।
14 কিলা, 14, 15,
মাছের দাম আজকে সস্তায় যাচ্ছে,
1500, 1500, 1500, 1500, 1500, 16 কিলা, 1500, 1600, 16, 17, 1700, 1700, 250, 250, 250, 250,
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে এই বাইলাগুলো বড় বড়।
17, 3200, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 33, 33, 34, 35, 40, 4000, 4000, 41, 41, আর জানি 41, 41, 41, 41, 41, 42, 42, 42, 42, 43, 43, 43, 43, 43, 44, 46, 46, 46, 45, 45, 45, 45, 46, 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 45।
দর্শক এই যে এরপরে বড় মাছ বিক্রি হবে, বড় মাছ বিক্রি হবে, বড় একটা পাঙ্গাস
আয় পাঙ্গাস কর।
এই বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস।
কত? 6000, 6000, 6000, 6000,
6000 টাকা থেকে শুরু, প্রায় 7-8 কেজি ওজনের পাঙ্গাস
6000, 6500, 6500,
ওই বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল,
7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000,
বড় পাঙ্গাস গেল, ওই বড় পাঙ্গাস গেল, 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 বড় পাঙ্গাস গেল,
7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 500, 500, 7500, 7000, 7000, 7000, 500, 5000, 5000, 5000, 5000, 8000, 8000।
গেল, এই বড় পাঙ্গাস গেল, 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 বড় পাঙ্গাস গেল।
8000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
করার কাকা 7500।
এই হাসান, এই হাসান, বড় গেল, বড় গেল, বড় গেল, বড়
আয়ের মাছ বিক্রি হবে এখন।
পাই কত? পাই কত? কত টাকা? তোর হারা কত?
5000, 5500, 5500, 6000, 6000, 6000, 6000, 6500 টাকা, 6000, 6500, 6500, 6500, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500, 6500, 6500, 7000, 7500, 7500, 7500, 7000, 8000, 8000, 8000, 8500, 8500, 9500, 9000, 10000, 10000, 10000, 10000, 10000, 10000, 10500, 10500, 11000, 11000, 11000, 11000, 11000 হলান
বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল। এই হালা মেগি দে, হালা ইডা মেগি দে, হালা মেগি দে, এই হালা মেগি দে। এই রিডা গেল, রিডা গেল, রিডা গেল, রিডা গেল, রিডা গেল, রিডা গেল, রিডা
11,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। রিঠা, পদ্মার রিঠা
ওই পরান রিডা গেল রে।
টাকা 600, টাকা 600, টাকা 600, টাকা 600, টাকা 800, 50, 900, টাকা 900, 1000, টাকা 1000, 1000, 1000।
হাসান বাইরে রাখা। হ্যাঁ হাসান দা, এই যা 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 দে।
1000 টাকা বিক্রি গেল দর্শক। কাতল মাছ বিক্রি হবে এখন।
কত?
এই আবাদল আবাদল,
5 কেজি ওজনের কাতল।
কাতলা কন, কাতলা কন, কত?
এই বড় কাতল গেল।
3000, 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 3200, 3200, 3500, 3500, আর 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4400, 4400, 4400, 4400, 4400, 4600, 4600, 4800, 4800, 4800, 4600 4600 লাগে, 4800, 4800 লাগে, 4000, 5000, 5000, 5000, 5000 কম লেখেন।
এই আবাদল কাতল গেল, আবাদল কাতল গেল, আবাদল কাতল ভাই গো। বড় কাতল গেল, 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 কাতল গেল। এই বড় রুই গেল, বড় রুই গেল, বড় রুই গেল, বড় রুই গেল।
ভাই কত?
ওই হালিম, ওই হালিম, ওই হালিম, ওই হালিম, ওই হালিম, বড় রুই গেল, বড় রুই গেল।
3000, 3000,
এই হালিম রে, যাই
পদ্মার রুই মাছ বিক্রি হচ্ছে দর্শক এখন।
3500, 4000, 4000, 4500, 4500, 5000, 5000, 500, 5500, 5500, 5000, 6000, 6000, 6000, 6500, 6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000,
4 কেজি 4.5 কেজি ওজনের রুই মাছ
এই বড় রুই গেল, বড় রুই গেল, বড় রুই গেল, যা যা দে।
7000, 7000,
এই তারা ওয়ালা, তারা মে, তারা মে, তার গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল,
7,000 টাকা বিক্রি হলো।
500, 4500, 4500, 4500, 4500, 5000, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4000, 4700, 4500, 4500, 4500, 4500, 700, 4700, 4700, 5000, 5000, 5000।
বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল,
4,700 টাকা বিক্রি হলো।
গেল, বড় গেল, বড় গেল, বড় গেল।
আরে ভাই আপনি তোলা লাগবেন, আমি বুঝি তো।
এই বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল,
2.5 কেজি ওজনের একটা আয়ের মাছ 3700 টাকা দাম হচ্ছে।
3800, 3800, 3800, 3800, 3800, 38 ডবল, 3800, 4000, 4200, 4200, 4200, 4400, 4400, 4400, 4400, 4400 রাখ, 4200 রাখেন, 200।
বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, এই বড় গেল, এই বড় গেল। মাছ করে
ভাই কত? ভাই 3000, 3000, 3000, 3000, 3200, 3200, 3200, 3400, 3400, 3500, 3700, 3700, 4200, 4400, 4400, 4400 রাখ, 4200 রাখেন,
4200 টাকা বিক্রি হয়ে গেল।
বড় বাঙ্গাল গেল জামিল ভাই, ওই জামিল ভাই বড় বাঙ্গাল গেল জামিল ভাই।
কত? 25, 25, 25, 25, 25, 25, 25 ডবল, 25, 25, 25, 25, 25, 25 ডবল হয়েছে, 25 ডবল, 25, 26, 26, 27,
3 কেজি ওজনের একটা পাঙ্গাস
বড় বাঙ্গাল গেল, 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 এই বড় বাঙ্গাল গেল, ভারত, ওই ভারত, ওই ভারত।
27, 27, 28, 25, 25, 26, 27, 28, 28, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 31, 31 টাকা, 31, 32 টাকা, 32 ডবল, 32 ডবল আছে, 32 জোরে জোরে, 50, 33, 33 টাকা, 33, 33, 33 টাকা, 33, 3300।
4 কেজির মাছ 3300 টাকা বিক্রি হলো। বাইলা মাছ
কত আই কত কম
ওই তাজা ভাই লাগলো পাইকার।
কত আপনি কত? 3200 না 3300। আর কত? না আচ্ছা কত? 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা।
টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 বাইলা মাছ, 1000 টাকা,
3 কেজি মাছ হবে, 1000 টাকা দাম হচ্ছে দর্শক।
1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 রাজি, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, তাজা বাইলে 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 রাজি, 1000 রাজকে 1000 900 তো বাড়ি আছে, 1000 টাকা, 1000, 1000 টাকা, হ্যাঁ 920, 20 টাকা, 9 20 50, 9 50, সাহসী হয় না, 950 50 টাকা, 9 50 50 টাকা, 9 50 50 টাকা, 9 50 50 টাকা, 9 50 50, 920 দে।
900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। মোটা মোটা সাইজের বাইলা মাছ,
ওই পরান গো খাই গেছি, ওই পরান, ওই পরান, ও পরান, ওই ননিদা
ওই এসে গেল দাদা, গেল বড় গেল দাদা, গেল বড় গেল।
তো মাথা কাটে পাড়া দুনে পারলে ভালো। হ্যাঁ, কোন কত, কোন কত, কোন কত?
ঠিক আছে কোথায়, ঠিক আছে কোথায়?
15, 16, 17, 18, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 21, 22, 23, 23 টাকা, 24, 24 মাছ টাকা নাই, 24 টাকা, 24, 24, 25, 25 টাকা, 26, 27, 27 টাকা, 27, 27 টাকা, 27, 27 টাকা ভাই ওই ওই ভাই
এই যে এসে গেল, বাইলে গেল, এসে গেল, বড় বড় এসে গেল, এই বড় বড় এসে গেল, বড়। এক জায়গা আছে
হ্যাঁ 2700,
2700 টাকায় 3 কেজি মাছ।
না না, এই যে
এই গুড়া মাছ কাট বেশি
বাইরে ভালো, এটা হেরি মাছ, হেরি মাছ, দুই নম্বরে করে নাই এই দিনে দেবো বাইরে
স্বামী আসে কি আজকে সব জায়গায় একই। কোন কত কত? 800 টাকা, 800।
আপনাকে আলাদা দেয়।
ভাই আমরা তো পাকা বেশি সবসময়, সবসময় পাকা বেশি, সবসময় পাকা বেশি।
আমার সাথে মাল বেশি বলে আমি কালকে ভালো ছিলাম,
2700 বেশি। ওই ভাই কাছে একটু কম নেই, আমাকে হকে ভাই কাছে একটু কম নেই।
তোমার কাছে একটা মাছ নাই কালকে।
2600 টাকা, 800, 800 টাকা হয়ে যায় 800, 800 টাকা।
এসে গেল, বাইলে গেল, এসে গেল, বাইলে গেল, ওই বাইলে গেল, বাইলে গেল, ওই বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল।
এরকম করা লাগে। 800 টাকা, 800, 800 টাকা,
এই যে স্বামী এই যে এসে গেল, বাইলে গেল, এসে গেল, বাইলে গেল, এই যে ভালো লাগে, ভালো লাগে।
900। 500 টাকা, 500, 600 টাকা, 600। হরে কৃষ্ণ।